বৃষ্টিবার্তা চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামীকাল চব্বিশ তারিখ অর্থাৎ বুধবার কেমন আবহাওয়া থাকবে খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথাই কুয়াশা, তারপর হচ্ছে ঠান্ডা, তারপর রয়েছে বৃষ্টির খবর। কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের এই তিনটি জেলাতে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলো দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। সকালের দিক থেকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে অতি ঘন নয়, ঘন থেকে দু এক জায়গা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে, এটা আপডেট। তবে ঘন কুয়াশার সতর্কবার্তা অর্থাৎ হলুদ সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ঘন কুয়াশা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে ঘন থেকে দু এক জায়গায় অতি ঘন কুয়াশা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে। বৃষ্টির ক্ষেত্রে কি খবর রয়েছে তার আগে একবার জেনে নেবো ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে। আগামী কয়েকদিনে আবার তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, এটা ওয়েদার অফিস জানিয়েছেন। তো আমরা দেখতেই পাচ্ছি কলকাতার দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি আশেপাশে চলে যাবে। কলকাতা, হাওড়ার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে, এছাড়া বর্ধমান তথা দুই বর্ধমানের দিকে তাপমাত্রা বাড়বে, এখানে থাকতে পারে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। নদিয়া জেলার দিকে থাকতে পারে পনেরো থেকে ষোলো। এছাড়া রয়েছে মেদিনীপুর এবং ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও চোদ্দ থেকে ষোলো থাকবে। বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকেও তাপমাত্রা একটু বাড়তে পারে, এখানে বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডে থাকতে পারে, এমনটা একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো বন্ধুরা, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তাপমাত্রা বাড়ার নতুন করে আবার একটা খবর পাওয়া যাচ্ছে, ঠান্ডা পরিস্থিতি একটু কমতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা বাড়ার সেরকম কোনো সম্ভাবনা নেই, ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ির দিকে নয় থেকে দশ থাকবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে দশ থেকে এগারো থাকবে। তাই উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, দক্ষিণবঙ্গে কিছুটা ঠান্ডা কমতে চলেছে বুধবার, এটা রয়েছে আপডেট। বৃষ্টি কোথায় হবে? বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন, চারটি জেলাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঠিক এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। কোন কোন জায়গায় হতে পারে যদি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে কন্টাই, দীঘা, মন্দারমণির সঙ্গে হলদিয়া, এছাড়া বালিচক, বেলদা, এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁশকুড়া রয়েছে, নন্দীগ্রাম রয়েছে, কোলাঘাটে রয়েছে, তমলুক রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খড়গপুরের দিকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া রয়েছে উলুবেড়িয়ার সঙ্গে রয়েছে কলকাতা, এছাড়া রয়েছে বারুইপুর, জয়নগর, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। গোসাবা কুমিরমারি, ঝাড়খালির দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটা রয়েছে তথ্য। সঙ্গে রয়েছে হাবড়া, চন্দননগর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পার্শ্ববর্তী, সেখানেও হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য এখনো জায়গা যেমন নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটা তথ্য রয়েছে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে পুরুলিয়ার দিকে, এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা সব থেকে কম রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে, এখানে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে, অন্যান্য জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস অন্তত আগামীকাল নেই, এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, পরিষ্কার করে বুঝতে পারলেন যে উত্তরবঙ্গে আমরা দেখতে পেলাম কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা হালকা হতে পারে, খুবই হালকা। তবে আলিপুর জানিয়েছেন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং। তবে একথা মোটামুটি দেখা যাচ্ছে যে নিচের দিকে জেলাগুলো সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদাতে। পঁচিশ তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায়। Thanks for watching.